ভিতরে ঢুকছে, ওরে বাইর করার লেগে ইয়া করছি, এতে বাসায় ঢুকছে। কি তুই ঘরে থাকবি? তুই বাইরে যাইতি না? এই তুই বাহিরে যাবি না বল? আয়। আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এ নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে এই পাখিটাকে আমি ছেড়ে দিচ্ছি, কিন্তু আমি অলরেডি কিন্তু ইউটিউবে একটা লাইভ করেছি যে ওকে ছেড়ে দিতে চাই, কিন্তু সে কিন্তু যাচ্ছে না। এই দেখেন তার খাঁচার কিন্তু দরজা খুলে রেখেছি ওই পাশে, কিন্তু সে কিন্তু যাচ্ছে না। তাকে আমি যাওয়ার জন্য অনেক চেষ্টা করতেছি, এখন দেখা যাক সে কতক্ষণে যায়। তাই আমি ভিডিওটা অন করলাম, যে লাইভে তো গেল না, আমি লাইভ করেছিলাম ফেসবুক ইউটিউব থেকে, তো দুই জায়গা থেকে আমি লাইভ করেছি, তো আমি ব্যর্থ, আমি ওকে ছাড়তে পারিনি। আসলে ও ছোটোকাল থেকে আর কিরকম মানুষের কাছে বড় হয়েছে, বাচ্চাকাল থেকেই। এখন আমাকে যে পালতে দিয়েছে সে আমি আর কি চাচ্ছি না পালতে, আমি চাচ্ছি তাকে ছেড়ে দিতে, কারণ এইসব শালিক পাখি এগুলো কিন্তু বন জঙ্গলে ভালো থাকে, বাসা বাড়িতে এভাবে খাঁচার মধ্যে পালাটা আমার কাছে পছন্দ হচ্ছে না। আমার তো পাখি আছে, কোকাটেল বাজবিকা এগুলো আছে, সেজন্য আর কি যে আমাকে দিছে সে ওই চিন্তা করে দিছে যে আমি যেহেতু পাখি আছে আর আমি ময়না পেলেছি, ময়নার মতনই এদেরকে পালতে হয়, সেজন্য আর কি। তো কিন্তু আমি একে রাখতে চাচ্ছি না, কারণ আমার মনে হয় যে সে বন জঙ্গলে গেলে তার সঙ্গী পাবে বা তার একটা মানে ভালো একটা তার জন্য ভালো কিছু হবে আর কি, সেজন্য আর কি। দেখেন ও কিন্তু মানে আমি কিন্তু খাঁচার দরজাটা খুলে রেখেছি, কিন্তু সে কিন্তু যাচ্ছে না, সে কিন্তু এইভাবেই আছে। এখন কি বলবো, আপনারা কমেন্টস করে জানাবেন অবশ্যই আমি কি কাজটা ঠিক করছি কি না, তাকে জোর করে যে বের করে দিচ্ছি। আর যারা এতক্ষণ পর্যন্ত দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। তুমি কি যেতে চাও না বলবো। এই যে আমার বড় আপেল খাচ্ছে, তাই ওকে আবার আপেল দিল। এই নাও, খাও খাও খাও। টুকি টুকি ফালিয়ে দিলা কেন? খাও। তুমি কি বলো তো, আমার কাছে থাকলে তুমি মজার মজার খাবার খেতে পারবা, কিন্তু আমি তোমাকে ছেড়ে দিতে চাচ্ছি, তুমি খোলা আকাশে ঘুরবা ফিরবা সেজন্য। তুমি যাও না, তোমাকে তো ছেড়ে দিতে চাচ্ছি, তুমি কেন যাচ্ছ না?
কালকে থেকে এখন পর্যন্ত সে খায় নাই। সকালে পাউরুটি দিছি, কলা দিছি, আপেল দিলাম মাত্র, কিন্তু সে কিন্তু খায় নাই। এখন তাকে যখন যেতে বলতেছি তখন সে মাশাআল্লাহ কি সুন্দর করে কলাটা খাচ্ছে, খুব সুন্দর করে কলা খাইতেছে। খাও খাও, বেশি করে খাও। ভিতরে ঢুকছে, ওরে বাইর কলার লেগে ইয়া করছি, এতে বাসায় ঢুকছে। কি তুই ঘরে থাকবি? তুই বাইরে যাইতি না? এই তুই বাহিরে যাবি না বল, আয়। মজার বিষয় দেখেন, পাখিটাকে ছেড়ে দেওয়ার পরও পাখিটা যাচ্ছে না। ওই যে দেখেন সে ওইখানে বসে আছে, ওকে খাবারের পানি দিলাম, তো ও যাচ্ছে না। এখন আসলে ও বাচ্চা থেকে মানুষের কাছে বড় হয়েছে, তো আমাদেরকে আর কি ও ভয় পাচ্ছে না। ও যদি আমাদেরকে ভয় পেত তাহলে ও কিন্তু এতক্ষণে বাহিরে উড়ে চলে যেত। তো এতক্ষণ ঘরের ভিতরে ওকে আমি এই যে এই চিকন লাঠিটা দিয়ে আমি ওকে নিয়ে ঘুরলাম, ও সুন্দর বসে এটার সাথেও ঘুরলো, মানে ওর আমাকে কোনো ভয়ই নেই। ও বরং আরও এখন ওই জায়গায় রেখে দিলাম ওকে, যে তাহলে তারপরে ওখানে থাক, দেখা যাক, তুই খাঁচা ছাড়া আর কি থাকুক, যদি ওইভাবে থাকে থাকবে, নাহলে চলে যাবে। এটা হলো মজার <laughs> বিষয়। আমি আর কি তাই আবার ভিডিও করে আপনাদের জন্য রাখলাম। এখনো বাচ্চা পাখিটা, 4 মাস তো। এই আবার শুনে কিভাবে তাকায় আছে মাশাল্লাহ। এই এদিকে আয়, এদিকে আসো। এতক্ষণ তো পাখির খেলা দেখলেন, তো এখন আমি রান্নাঘরে আসলাম। এখানে চিচিঙ্গা ভাজি করতেছি ডিম দিয়ে, ভাত বসিয়ে দিয়েছি। আজকে বেশি কিছু রান্না করছি না, অল্প দিয়ে আর কি চলে যাচ্ছে। বাপের বাড়ি থেকে ভাইয়ের বউ রান্না করে পাঠাইছে ভুড়ি, তো এই ভুড়ি দিয়ে আর ওই ভাজি দিয়ে আর কি খাবো, সেই জন্য আর আজকে বেশি কিছু রান্না করছি না। আর এখানে দুধ জাল দিয়ে নিয়েছি। আমি এখন সবসময় টক দইটা বাসায় করার চেষ্টা করি আর কি খাই, সেজন্য তো প্রতিদিনই এক কাপের মতন টক দই খাওয়ার চেষ্টা করতেছি। আর বুড়িটাকে এখন গরম করে নিব, সাথে ডিম দিয়ে এখন ভাজিটাকে কমপ্লিট করে নিই। আমি শুধু জাস্ট পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এটাকে একটু লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ডিম দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চেড়ে নিব আর কি।
তো এই যে এখানে ভাজি, ভুড়িটাকে হালকা একটু পেঁয়াজ দিয়ে গরম করে নিলাম, আর এই যে সালাদ। তো আজকের খাওয়া দাওয়া হবে এই আইটেম, দুইটা আইটেম দিয়ে। তো খাওয়া দাওয়া করি, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। মাঝে মধ্যে এরকম বাপের বাড়ি কাছে থাকলে, থাকে তো বাপের বাড়ি কাছে, তো মাঝে মধ্যে এরকম ভাবি তরকারি টরকারি পাঠাইলে আমার এরকম সাদা মানে আর কোনো কিছু করতে হয় না, তো শান্তিতে দিনটা যায় আর কি। ভাজি কেমন হয়েছে?
ভালো।
ভালো। পাখিটাকে খাঁচা থেকে বের করার পরে পাখিটা অনেকক্ষণ এইখানেও বসেছিল, যায় নাই। তারপরে ওরে মুড়ি খেতে দিছিলাম, পানি দিছিলাম। এখন এসে দেখি যে ভাত খেয়ে আসার পর দেখি যে এখন নাই। এতক্ষণ এইখানেই টুকটুক টুকটুক করতেছিল, এই যে এই জায়গায় মাটিগুলো খুঁড়তেছিল। আর যদি এখন আসে, আসবে আবার, কোনো সমস্যা নেই। আমি ওর খাঁচাটা এখানে রাখলাম, ওর যদি মন চায় ও এসে খাঁচায় থাকবে, আর নাহলে চলে গেলে তো ভালোই। আমি যেটা চাচ্ছিলাম সেটাই হলো, চলে যাক। সন্ধ্যার সময় যে পেঁয়াজও ভাজা হচ্ছে, ডালের, মুসুরির ডালের পেঁয়াজও নাস্তা হিসাবে পেঁয়াজু আর চা খাবো। আজকে একটু মেঘলা মেঘলা দিন, তো ভালোই যাবে মনে হচ্ছে দিন, মানে সন্ধ্যার এই নাস্তাটা। তো পেঁয়াজু ভাজা কমপ্লিট, খেতে খেতে বিদায় নিচ্ছি। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত যারা দেখেছেন একটা লাইক দিয়ে যাবেন। আর এই যে চা খাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।